এই যে আমরা আজকে ঘুরতে এসেছি হাওড়া মোড়ে।
সামনে আসো।
দিয়ে ঘুরছি, দৃশ্যটা আজকে খুব সুন্দর দেখতে। এই সবাই মিলে দাঁড়িয়ে আছে, ঘুরছি। এখন কিছু খাওয়ার জন্য যাব। ছেলে বললো লস্যি খাবো, এই তো ছেলে লস্যি খাচ্ছে।
নাহিদ, ওই
সেই লাগছে না আমার ছেলেকে লস্যি খেতে খেতে। তারপর আমরা সবাই লস্যি খাচ্ছি। এখান থেকে প্রোগ্রাম করছি কি খেতে যাব। এক্সপোতে ঢুকে গেলাম। এক্সপোর দৃশ্যটা দেখছি কত সুন্দর। এর আগে গিয়েছিলাম তো অনেক ভিড় ছিল, দেখা হয়নি ভালো করে। ফাঁকাতে দেখলাম, ফাঁকা ফাঁকা খুব সুন্দর লাগলো দেখতে। চলে যাবো ভিতর দিকে, এইদিকে দোলনা টোলনা গুলো আছে ওইদিকে।
নাহিদকে দেখো, নাহিদ
রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এখন যাচ্ছে। এখন দোলনা ওইদিকে যাচ্ছি আমরা ভিতর দিকে। এখন গেটের সামনে দিকটাতেই ছিলাম, ভিতর দিকটাতে যাচ্ছি। দিয়ে ওইদিকে গিয়ে দেখবো যে দোকানগুলো ফাঁকা, খুব সুন্দর লাগছে দেখতে। ফাঁকা জায়গার দোকানের জন্য সুন্দর লাগছে। ছেলে তো আমার মাস্তান। চলে আসলাম এদিকে।
ঠিক আছে,
যে দৃশ্যগুলো যে ওগুলোতে সব ঘোরাঘুরি করছে। আমি তো কোনোদিন পারবোই না, 2 মিনিটও থাকতে পারবো না।
কোন খাবা?
সবাইকে দেখছি সবাই থাকছে, কি করে যে থাকছে, বাপরে বাপ।
আমি পারি না।
তারপরে এইখানে খাওয়ার ছেলে বলছে আমি আইসক্রিম খাবো। একজন মুখ মুছছে, মুখ মুছছিল, ওই যে ফুচকা খেয়ে মুখ মুছছিল। তারপরে যাচ্ছি, বেরানোর প্রস্তুতি করছি, বেরিয়ে যাব আমরা।